দেখুন বন্ধুরা, ভারতীয় Cricket বোর্ড এখন হোয়াইট বল অর্থাৎ সাদা বলের ক্রিকেটের জন্য ভবিষ্যতের প্লেয়ার খোঁজা শুরু করে দিয়েছে। বিশেষ করে ওয়ানডে ম্যাচের জন্য তারা নতুন ভালো ওপেনার খুঁজছে। আপাতত ভারতীয় টিমে Rohit Sharma রয়েছে, যে ক্রিকেটের তিনটি ফরম্যাটেই ধোঁয়াধার ওপেনিং করতে একবারও দ্বিধাবোধ করে না। এবারের 2023 সালের বিশ্বকাপে Rohit Sharma যদিও বড় কোনো ইনিংস খেলতে পারেনি, কিন্তু প্রত্যেকটি ম্যাচেই ওপেনিং করে ভারতকে খুব সুন্দর পরিস্থিতিতে পৌঁছে দিয়েছে Rohit Sharma. তাই ভারতীয় Cricket বোর্ড তার রিটায়ারমেন্টের পর কাকে তার জায়গায় জায়গা দিতে চলেছে আসুন দেখে নিই। প্রথমেই রয়েছে ঈশান কিষানের নাম। এই ইয়ং প্লেয়ার যদিও ভারতীয় টিমের কখনো ভেতরে কখনো বা বাইরে থাকে, তবে সে আগে গিয়ে বিগত দিনে ভারতীয় ক্রিকেটের পার্মানেন্ট ওপেনার হতে পারে। আর ঈশান কিষানের নামে তো ওয়ানডে ম্যাচে সব থেকে দ্রুত ডবল সেঞ্চুরি করার রেকর্ডও রয়েছে। তারপরেই রয়েছে ঋতুরাজ গায়কোয়াড়। যদিও এই প্লেয়ার ভারতের জন্য বিশেষ কিছুই করতে পারেনি, কিন্তু দক্ষিণ আফ্রিকার সাথে টি-20 সিরিজে ওপেন করে সে ধোঁয়াধার ব্যাটিং করেছে। আর যেদিন তার দিন থাকে সেই দিন কোনো বলারই তার সামনে টিকতে পারে না। তাই পরবর্তীতে গিয়ে তারও চান্স রয়েছে রোহিত শর্মার জায়গা পূরণ করার। তারপরেই রয়েছে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল বিগত কয়েক মাসে খুব সুন্দর Cricket খেলেছে, তাই সে ভারতীয় টিমের জন্য খেলারও সুযোগ পেয়েছে। আর সে তার আক্রমণাত্মক Cricket খেলে সবাইকে মুগ্ধও করেছে। যদিও সে এখনো পর্যন্ত ভারতীয় টিমের হয়ে ওয়ানডে ম্যাচে ডেবিউ করতে পারেনি, কিন্তু খুব তাড়াতাড়ি তাকে ওয়ানডে ম্যাচে ওপেনিং করতে দেখা যাবে। তাই রোহিত শর্মার রিটায়ারমেন্টের পর তার জায়গায় যশস্বী জয়সওয়াল একটি ভালো ওপেনারের বিকল্প হতে পারে। তবে এদের তিনজনের মধ্যে শুভমান গিলের সাথে রোহিত শর্মার পরে আপনারা কাকে ওপেনিং করতে দেখতে চান তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।